হয়েছি সাপ্তাহিক ইনতিজার পত্রিকা কর্তৃক আয়োজিত ইনতিজার শিশুবৃত্তি পরীক্ষার এই Kalihati model preparatory pre cadet school, Kalihati model pre cadet স্কুলের ছাত্রছাত্রীরা যারা বৃত্তি পেয়েছে তাদের পুরস্কার দেওয়ার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের ডান পাশে, আমার পাশে একজন আছে এই প্রতিষ্ঠানের এই ছাত্রী, কি ওর নাম?
পঞ্চম শ্রেণী সিনথিয়া।
পঞ্চম শ্রেণীর সিনথিয়া, সে কোরআন তেলাওয়াত করবে। সেই কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু হবে। পাশে আছেন এই অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আর উত্তর পাশে আছেন এই প্রতিষ্ঠানের অধ্যয়নরত ছাত্রছাত্রী, আর আমাদের পশ্চিম পাশে বাম পাশে আছে এই ছাত্রছাত্রীদের গার্জিয়ান অভিভাবকবৃন্দ। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের এই অনুষ্ঠান শুরু করছি। আমাদের এখানে কোরআন থেকে তেলাওয়াত করছেন সিনথিয়া।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আপনারা দেখছেন কালিহাতী মডেল প্রি-ক্যাডেট স্কুলের মেধাবী ছাত্রছাত্রী যারা বৃত্তি পরীক্ষায় পুরস্কারপ্রাপ্ত হয়েছেন, সাথে আছেন শিক্ষক শিক্ষিকা ও অনুষ্ঠানের প্রধান অতিথি ও শিশুবৃত্তি পরীক্ষার প্রতিষ্ঠাতা অধ্যাপক ABM Abdul Hai sir.
জি, আপনাদের হয়ে গেছে।